কি কি সমস্যা নিয়ে এসেছিলেন?
ডায়াবেটিস, প্রস্রাব ওগুলোই ছিল।
এই ৮ মাস যাবত থেকে ডায়াবেটিস এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে কিনা?
জি ইনশাল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার এইচ.এম. মাহবুবুর রহমান আবারও আরেকটি সফলতার গল্প আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আমার সাথে যে মুরব্বী উপস্থিত আছেন, ওনার নাম হচ্ছে মিস্টার আব্দুল জলিল।
আব্দুল জলিল।
ওনার বয়স ৭০ বছর। উনি প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন। আমি আসলে খুব আনন্দিত। তো উনি যখন প্রথম আমার চেম্বারে এসেছিলেন তখন ওনার সমস্যা ছিল uncontrol diabetes mellitus, uncontrol hypertension এবং আনকন্ট্রোল মিকচুরেশন, অর্থাৎ উনি স্বাভাবিক প্রস্রাবটাকে ধরে রাখতে পারতেন না, ঘন ঘন প্রস্রাব হতেন। তো আজকে যখন ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে আসলে সমস্যাগুলো তো এখন তো আপনার ট্রিটমেন্ট শেষ, আপনার তো সমস্যা নাই, আপনি তাহলে কেন আসছেন? তো উনি যখন একটা হাসি দিয়ে বললেন যে শুধুমাত্র আপনার সাথে দেখা করলে মানসিক শান্তি পাই এবং শুধুমাত্র কনফিডেন্স জোগানোর জন্যই আপনার চেম্বারে এসে, তখন ডাক্তার হিসেবে আমারও মনটা ভরে গেল। তো ভিউয়ার্স, চলুন শোনা যাক রোগীর নিজের মুখেই উনি কিভাবে আনকন্ট্রোল ডায়াবেটিস, আনকন্ট্রোল হাইপারটেনশন এবং আনকন্ট্রোল মিকচুরেশন, অর্থাৎ যেটাকে আমরা ইউরিনারি ইনকন্টিনেন্স বলে থাকি মেডিকেলের ভাষায়, উনি এই রোগগুলোকে কিভাবে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, কি নাম আপনার?
আব্দুল জলিল।
বয়স কত বাবা?
70।
তো আপনার পেশা কি ছিল?
প্রাইমারি স্কুলের শিক্ষক, টিচার, অবসরপ্রাপ্ত।
বর্তমানে আপনি অবসরপ্রাপ্ত আছেন। তো আপনি যখন আমাদের চেম্বারে আসেন তখন কি কি সমস্যা নিয়ে এসেছিলেন?
ডায়াবেটিস, প্রস্রাব ওগুলোই ছিল বেশি।
আপনার হাই প্রেশার কি ছিল?
হাই প্রেশার না, হাই প্রেশার কম ছিল।
আচ্ছা,
কন্ট্রোল ছিল।
কন্ট্রোল ছিল। আচ্ছা, তো আপনার ডায়াবেটিসটা আনকন্ট্রোল ছিল, তাই না?
হাই প্রেশার ছিল কন্ট্রোল। জি।
তো আপনি কতদিন চিকিৎসা নেওয়ার পরে ডায়াবেটিসটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসে?
১ মাস, প্রায় ১ মাস।
আচ্ছা, প্রায় ১ মাস চিকিৎসা নেওয়ার পরে। তো আপনি তো আমার আন্ডারে প্রায় ফলো আপে আছেন প্রায় ৮ মাস যাবত।
জি জি
এই ৮ মাস যাবত থেকে ডায়াবেটিস এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে কিনা?
জি ইনশাল্লাহ।
তো এখন তো প্রেশারও আপনার নিয়ন্ত্রণে আছে, উচ্চ রক্তচাপও তো নিয়ন্ত্রণে আছে, তাই না?
জি।
আর এখন যে আগে যে ঘন ঘন প্রস্রাবের একটা সমস্যা ছিল, ওইটা এখন কি অবস্থায় আছে?
এখন কন্ট্রোলের মধ্যে।
কন্ট্রোলে আসছে।
জি,
তো সবকিছু মিলিয়ে সার্বিকভাবে এই ৭০ বছর বয়সে আপনি এখন কেমন বোধ করছেন?
ভালো মনে হচ্ছে।
ভালো মনে হচ্ছে। তো ধন্যবাদ বাবা আপনাকে।
জি।
তো ভিউয়ার্স, রোগীর নিজের মুখেই শুনলেন উনি কিভাবে ওনার আনকন্ট্রোল ডায়াবেটিস, আনকন্ট্রোল হাইপারটেনশন এবং ইউরিনারি ইনকন্টিনেন্সকে সম্পূর্ণ কন্ট্রোলে নিয়ে আসলেন এই ৭০ বছর বয়সেও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।